নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সাফকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করি আজকের প্রতিবেদন। কি চলছে বলুন তো রাজ্যে? একের পর এক হামলা, প্রচারে হামলা। আমরা গত দুদিনেই দেখলাম সৃজন ভট্টাচার্যের সভায় হামলা হলো, তার গাড়িতে ইট ছুঁড়ে মারা হলো, তার ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হলো। অপরদিকে সায়রা হালিমের সভা থেকে চুরি হয়ে গেল চোঙ। হাইকোর্টের নির্দেশের পরেও সেই সভা সে করতে পারলো না। এবার দেখছি বিজেপির এক কর্মী খুন হয়েছে। ভাবতে পারছেন, একটি মানুষ অকালে মারা গেল, এই ভোট উৎসবে বলি হলো একজন মানুষ। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? একের পর এক হামলা, একের পর এক হামলা চলছে এই ভোট উৎসবে। এটি কখনো শেষ হবে? সামনেই ভোট আমাদের পঁচিশ তারিখ, সেদিন আমরা দেখবো আরো রক্ত মাখামাখি। শুভেন্দু অধিকারীর খাস তালুক নন্দীগ্রামে, নন্দীগ্রামের মতো জায়গায় একজন মহিলা বিজেপি কর্মীকে খুন করে মারা হলো। ঘটনাটি ঘটেছে নন্দীগ্রামের সোনাচূড়া এলাকায়। সাথে আরো কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন। তাকে বাঁচাতে গিয়ে তার পুত্র সঞ্জয় আড়িও এই হামলার শিকার। আর এই ঘটনাটা ঠিক ঘটেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার পরেই, কয়েক ঘন্টার মধ্যেই। গতকাল মানে বুধবার নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার সভা ছিল। সেই সভা শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই একজন বিজেপি কর্মী খুন হলো। এখন যথাযথই পরিবেশ ওখানকার খুবই গরম। সামনে ভোট, এই পঁচিশ তারিখ ভোট রয়েছে সেখানে মেদিনীপুরে। সেই দিন পরিস্থিতি আরো কতটা গরম হতে পারে ভাবুন তো। আমরা কোথায় বাস করছি? একটা ভোটের জন্য একজন মানুষের প্রাণ চলে গেল, একজন নয়, এমন হাজার জনের প্রাণ যাচ্ছে। এটা কি উচিত? শেষ পাওয়া খবর পর্যন্ত রথিবালা দেবী মারা গেছেন, তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেছেন। তার ছেলে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, তার অবস্থা আশঙ্কাজনক। এমন আরো কত মানুষ এই ভোটের বলি হবে দেখা যাক। সামনের আরো দুদফার ভাগ্যে আরো কতটা হিংসার মধ্যে দিয়ে আমরা যাই। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।